সমর্থকদের মতামতকে প্রাধান্য দিয়ে এবার নিজেদের দলের নাম নির্ধারণ করল শাকিব খানের মালিকানাধীন ঢাকা ফ্র্যাঞ্চাইজি। এবছর বিপিএলের মঞ্চে ঢাকা ক্যাপিটালস নামে অংশগ্রহণ করবে শাকিবের এই দল। বুধবার রাজধানীর গুলশানের রিমার্ক হারল্যানের হেড অফিসে দলের নাম ও লোগো উন্মোচন করেন দলটির মালিক শাকিব খান। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই গুঞ্জন ছিল পরিবর্তন আসতে যাচ্ছে বেশ কিছু ফ্র্যাঞ্চাইজির মালিকানায়। যদিও ঢাকা ফ্র্যাঞ্চাইজির জন্য এটা যেন ছিল নিত্য নতুন ঘটনা, কেননা 10 আসরে মোট 6 বার ঢাকার ফ্র্যাঞ্চাইজি মালিক পরিবর্তন হয়েছে, নামও পরিবর্তন হয়েছে 6 বার। বিপিএল এর প্রথম দুই আসরে ঢাকা গ্লাডিয়েটর্স নামে মাঠে নেমেছিল ঢাকার এই ফ্র্যাঞ্চাইজি। দুইবারই শিরোপা নিজেদের নামে করেছিল বিগ বাজেটের এই দলটি। এরপর 2015 থেকে 2019 টানা 4 বছর ঢাকা দলের নাম ছিল ঢাকা ডায়নামাইটস। এক টানা সবচেয়ে বেশি সময় ধরে সেবারই খেলেছিল ঢাকা। 2016 সালে শিরোপাটাও ঘরে তুলেছিল ঢাকা ডায়নামাইটস। তবে এরপর থেকে প্রতি আসরে আলাদা আলাদা নামে মাঠে নামতে হয়েছে রাজধানীর এই দলকে। 2019-20 মৌসুমে ঢাকা প্লাটুন, 2022-এ মিনিস্টার ঢাকা আর 2023-এ নাম পরিবর্তন করে হয়েছিল ঢাকা ডমিনেটর্স। সবশেষ বিপিএলে ঢাকা ফ্র্যাঞ্চাইজির নাম ছিল দুর্দান্ত ঢাকা। নিউটেক্স গ্রুপের মালিকানায় থাকা দুর্দান্ত ঢাকা গতবারে বিপিএলে অংশ নিয়েছিল। তবে এবার ঢাকার সেই ফ্র্যাঞ্চাইজি কিনে নিয়েছে প্রসাধনী ও হোম কেয়ার পণ্যের প্রতিষ্ঠান রিমার্ক হারল্যান্ড, যার পরিচালক পদে আছেন বাংলার সিনেমা জগতের সুপারস্টার শাকিব খান। বিশ্বব্যাপী বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে তারকাদের বেশ কিছু মালিকানা থাকলেও বিপিএলে গত 10 আসরে ছিল না কোনো তারকা উপস্থিতি। তবে এবার অবশ্য বিপিএল এর সাথে সম্পৃক্ত হয়েছেন ঢালিউডের কিং খান খ্যাত শাকিব খান, যা বিপিএল এর মঞ্চে তারকাদের মালিক হবার প্রথম ঘটনা। বিপিএল এ নিজের দলের নাম ঘোষণার অনুষ্ঠানে শাকিব খান বলেন, আসন্ন বিপিএলে আমাদের টিমের নাম বাছাই করতে দেশ বিদেশের অনেক ক্রিকেট প্রেমী মানুষের সাড়া পেয়েছি, যা দেখে সত্যি উচ্ছ্বসিত হয়েছি। তাই সবার মতামতকে প্রাধান্য দিয়ে আমাদের টিমের নাম চূড়ান্ত করা হয়েছে ঢাকা ক্যাপিটালস। নামের পাশাপাশি নিজেদের স্লোগানটাও একই অনুষ্ঠানে জানিয়ে দিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের স্লোগান ঠিক করা হয়েছে টুগেদার we rise. এদিকে আসন্ন বিপিএল এর জন্য ইতিমধ্যেই সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবি। আগামী 14ই অক্টোবর হবে বিপিএল এর প্লেয়ার ড্রাফট। এরপর আরও বেশ কিছুদিন সময় পাবে ফ্র্যাঞ্চাইজিগুলো। বিপিএল এর 11তম আসর মাঠে গড়াবে আগামী 27 ডিসেম্বর থেকে। Najmus Sakib, on field.